এই যে এটা রেট পড়বো হলো আপনার তিনশো পাঁচ টাকা।
হুম
এটা হলো এক নম্বরটা, এটা ফয়েল মরানো, এখানে কম হবে না।
হুম আচ্ছা
তিনশো পাঁচ টাকা একশো পিস, দশ টাকা করে এক হাজার টাকা বিক্রি করবো।
হুম
এটা দুশো পঞ্চান্ন টাকা তিরিশ পিস, আপনার বিশ টাকা করে ছশো টাকা বিক্রি করবো।
আচ্ছা
তো অনেক লাভ, মালগুলো অনেক চলে।
আচ্ছা আচ্ছা
এদের চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো টাকা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
একশো টাকা। ওকে
মালটা ডেট সহকারে লেখা আছে, দুশো বিশ টাকা আপনার পরে একশো পিস পাঁচশো টাকা বিক্রি।
আচ্ছা ওকে।
আছে ইয়ে আছে আবার, জি জি সবই এক coffee.
দাম কি সব একই? coffee, Pulse সবই দাম কত টাকা পড়ে, কত টাকা বিক্রি?
জি জি একশো দশ টাকা দেড়শো পিস তিনশো টাকা বিক্রি উঠবো।
বিশ।
পাঁচ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি উঠবো।
আচ্ছা
পাঁচ টাকার আছে আপনার, দশ টাকার আছে, আবার তিরিশ টাকার আছে।
ওকে
হ্যাঁ, এই টাকা চব্বিশ পিস দুশো চল্লিশ টাকা বিক্রি, একশো বিশ টাকা বিক্রি।
ওকে
আপনি টাকা একশো পিস বাসি বাজে পাঁচশো টাকা বিক্রি, আপনি হলো চারশো টাকা সাড়ে চারশো টাকা করে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা হুম
এগুলো হলো মাত্র সত্তর টাকা ডজন, খুচরা বিক্রি উঠবে বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা
হ্যাঁ, অনেক লাভ এসে চলে। হ্যাঁ, একশো পঞ্চান্ন টাকা আপনার তিরিশ পিস, দশ টাকা করে তিনশো টাকা বিক্রি হবে।
হুম
তিনশো পনেরো টাকা আপনি বিক্রি উঠবে পাঁচশো টাকা পাঁচ টাকা পাঁচ টাকা করে নব্বই টাকা চল্লিশ পিস আছে, আপনি এখানে দুশো টাকা বিক্রি হবে।
আপনার আচ্ছা
পাঁচচল্লিশ টাকা আপনি দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি উঠবো।
ওসাকা টেপও পাওয়া যাবে?
জি জি ওসাকা টেপ আছে, জি জি ভালো মান আছে, ভালোটা এর থেকে ভালো আছে।
বলেন তো, ভালো মানের পাওয়া যাবে নাকি ভাই?
আবার একশো বাষট্টি টাকা, আর এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
একটা মামপট আপনার তেরো টাকা পড়ে, বিক্রি করা তিরিশ টাকা করে দুশো চল্লিশ।
আচ্ছা হুম আচ্ছা এগুলো
হ্যাঁ, এই বিভিন্ন জাতের চায়না আইটেম আছে, যেমন এটা দুশো বিশ টাকা, আঠারো টাকা পরে চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করে এগুলো।
আচ্ছা
জি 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 যেগুলা রেট অনেক উঠানামা করে, যে ছয়শো পঁয়ত্রিশ টাকা শ, ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা।
আচ্ছা আবার তো উঠানামা করে না ভাই, দামটা উঠানামা করে। আপনার একটা আইডিয়া, বর্তমান রেটটা কেমন? আচ্ছা জসিম ভাই, এই যে মালগুলো পাঠাচ্ছেন ভাই, দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা শহরে বিভিন্ন পার্টিরা ফোনে ফোনে অর্ডার করছে, মালগুলো চলে যাচ্ছে। এরা কি টাকা পাঠিয়ে দিয়েছে না কন্ডিশনে সেল করতেছেন?
জি ভাইয়া, না এগুলা টাকা পাঠাই দিছে ভাই, এগুলা পাঠাই দেয় আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ আছে, ওরা পাঠাই দেয়, আমরা মাল পাঠাই দিই আর কি।
আচ্ছা আচ্ছা হুম ওই যে বস্তা মাল দেখতে পাচ্ছি, তার পাশে এই বস্তা মাল দেখতে পাচ্ছি।
জি জি
এভাবে ওনারা চৌষট্টি জেলা থেকে মাল নিতে পারবে, কিন্তু কিভাবে নিতে পারবে একটু ডিটেল বলেন ভাই।
ভাই, আমাদের সিস্টেম হলো কি, আমাদের সিস্টেম হলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওরা টাকা পাঠাই দেয়, আমরা কার্টন করে মাল পাঠাই দিই আর কি।
আচ্ছা, এখন চক বাজারে বিভিন্ন দোকানে কন্ডিশন হয়, মনে করেন বিশ হাজার টাকার মাল নিলেন, পাঁচ হাজার বা দুই হাজার এক হাজার টাকা দিলেও ওরা মাল পাঠায় দেয়।
জি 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 জি
cosmetic item, bag item, খেলনা আইটেম, আপনাদের আইটেম মানে কোনো দোকানদারি কেন দেয় না এই মাল?
আমাদের এসব হলো খাবার আইটেম তো, এগুলা খাবার আইটেম নিলে আমাদের এগুলা নেয়, আবার অনেক জোরে নেয় না, এগুলো আসতে ভাঙা যায়, ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা দিই।
আচ্ছা,
আর আমাদের কন্ডিশনের সিস্টেম অনেক ঝামেলা হয়ে যায়, আমাদের পাইকারি তো অনেক সেল হয় আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া সারা বাংলাদেশ যায় তো, এই জন্য আমাদের মানে কন্ডিশন সিস্টেমটা চালু হয় না।
বিষয়টা হচ্ছে ভাই, এই কন্ডিশন সিস্টেম বেগম বাজারও দুই পাঁচ বছর আগে ছিল, কিন্তু ওই দর্শক বা যারা কাস্টমার তারা অনেক সময় অনেকের ব্যবসায়ী ভাইদের মালগুলো রিটার্ন আসাতে বিশ হাজার টাকার মাল নিয়েছে, বিশ হাজার টাকার মাল রিটার্ন আসছে, দেখা গেছে যে তার পনেরো হাজার টাকার মালই নষ্ট হয়েছে।
জি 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 জি
এই জন্য ওই কন্ডিশন সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। এখন কন্ডিশন সিস্টেম নাই, কি সিস্টেম চালু হয়েছে, নগদ টাকা কিনবেন, আপনি এসে দেখে যান, আপনার যদি যদি অবিশ্বাস্য হয় দেখে যান কিভাবে নিতে পারবেন, আলোচনা করে জসিম ভাইয়ের সাথে আপনি সম্পর্ক করে যান যে জসিম ভাই আসলে দোকান আছে কিনা, কি কি মাল পাওয়া যাবে, মাল মানুষ নিচ্ছে কিনা, এটা দেখে তারপরে মাল একটা সম্পর্ক হয়ে গেলে তখন টাকা পাঠায় দিবেন।
জি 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 দেখে গেলে উপকার আর কি। জি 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 জি
নতুন অবস্থা আমার মধ্যে দেখে যান ভাই, দেখার জন্য যদি আসে কিভাবে আসতে পারে সহজ ঠিকানা বলে দেন।
আপনি সর্বোচ্চ সুবিধা হইলে আপনি যে জেলা থেকে আসবেন, প্রথম অবস্থা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনি বলবে ফোন দিবেন আমারে, আমি ডিটেলস বলে দিব। আমার দোকানে কার্ড আছে, আমি পাঠাই দিব। ঢাকা চকবাজার আইসা আমার ফোন দিলে আমি অবশ্যই আপনাদেরকে রিসিভ করে নিব। যে যে জায়গা থেকে আইসা আমরা বলতে পারেন যে ভাই কিভাবে আসবো কোন জায়গা থেকে, আমি ঠিকানা দিয়ে দেবো, সমস্যা না, আমি ইয়ে দিয়ে দেবো।
আচ্ছা
আপনি আসলে অবশ্যই আমি আপনার আমাদের দোকানে নিয়ে আসবো, সমস্যা নেই।
ইনশাআল্লাহ ভাই। তো বন্ধুরা আমরা ঠিকানা দেখিয়ে দিয়েছি ঢাকা চকবাজার বেগম বাজার, ভাইয়ের দোকানের নাম জালাল স্টোর, মিসেস জালাল স্টোর।
জি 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 মেসার্স জালাল স্টোর আমার দোকানের নাম, মোহাম্মদ জসিম, আমার আব্বুর নামে আর কি দোকানটা।
আর ভাইয়ের নাম কিন্তু জসিম ভাই, মানে আব্বুর নামে দোকান জালাল স্টোর।
জি জি জি
এটা গ্যারান্টিতে বলতে পারি বেগম বাজারে যতগুলো দুই দশটা ভালো ব্যবসায়ী থাকে তার ভিতরে জসিম ভাই কিন্তু একদম ভালো ব্যবসায়ী।
জি জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর কি।
উনি চায় যে রিপিট কাস্টমার আসুক, যার সাথে ব্যবসা করে সেজন্য বারবার ব্যবসা করা হয়।
জি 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 জি
ছয় মাস আগে ভিডিও করেছিলাম, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন, আবার এসেছি। কিছু আপডেট কালেকশন দেখিয়ে দেবো, কিছু মালও দেখিয়ে দেবো। চৌষট্টি জেলা থেকে আমার মালামাল নিতে পারেন। ভাই জসিম ভাই আমাদের কিছু কালেকশন দেখান ভাই,
জি ভাইয়া, আমি আগে এখান থেকে শুরু করি।
দেখিয়ে দেন ভাই।
আমাদের এখান থেকে এগুলা নতুন চলতেছে, এগুলা মাল হইলো আপনার একশো পনেরো টাকা চল্লিশ পিস।
হুম হুম আচ্ছা আচ্ছা
একটা লটারি আছে পাঁচ টাকা বিক্রি করবে একটা বক্স, দুশো টাকা বিক্রি উঠবো।
হুম হুম ওকে
আপনি একশো পনেরো টাকা কিনা পরে আপনি যেমন দেড়শো টাকা করে পাইকারি দিয়ে দিতে পারলেন।
হুম
হ্যাঁ, আরো আছে হলো যেমন এই যে সার্ফ এক্সেল আইটেম, হ্যাঁ এগুলো হলো আপনি পঁচাত্তর টাকা ভালো মানেরটা আর কি, পঁচাত্তর টাকা ছত্রিশ পিস, একশো আশি টাকা বিক্রি উঠবো ভালো মানের এগুলো, বুঝছেন।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে ঠিক আছে।
তাছাড়াও আছে হলো যেমন চকলেট আইটেম, হ্যাঁ এই যে এটা হলো আপনার কুলফি, কুলফি এটা হলো একশো দশ টাকা আপনার দেড়শো পিস, অ্যাকুরেট গণ হইব।
তারপরে হুম হুম
এটা সুরমা কোম্পানির মাল, বিএসটিআই করা আছে, আপনি ট্রেডমার্ক করা আছে, সবকিছু আছে।
হুম হুম আচ্ছা হুম হুম
একশো দশ টাকা দেড়শো পিস তিনশো টাকা বিক্রি করবো।
ওকে
আপনি পাইকারি অনায়াসে একশো আশি থেকে দুশো টাকা দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে। তারপরে
তাছাড়াও আছে এই যে যেমন কফি আছে, পালস আছে, ইয়ে আছে আবার।
হুম হুম দাম কি সব একই?
জি জি সবই এক কফি।
কফি পালস সবই দাম কত টাকা পড়ে, কত টাকা বিক্রি?
জি জি একশো দশ টাকা দেড়শো পিস তিনশো টাকা বিক্রি করবো।
বিশ। আচ্ছা তিনশো বিক্রি, একশো দশ কিনা।
তার জি জি তাছাড়া জি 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 এগুলা ভালো চলতেছে।
ভাই আইস চকলেট খুব ভালো চলতেছে বলেন তো ভাই।
এই যে এটা রেট পড়বো হলো আপনার তিনশো পাঁচ টাকা, এটা হলো এক নম্বরটা, এটা ফয়েল মরানো, এখানে কম হবে না।
হুম হুম আচ্ছা
তিনশো পাঁচ টাকা একশো পিস, দশ টাকা করে এক হাজার টাকা বিক্রি করবো। হ্যাঁ ওটা অনেক লাভ মাল। এছাড়াও আপনি বিশ টাকাটাও আছে, এই যে এটা, এটা বড়টা, এটা জি জি এটা দুশো পঞ্চান্ন টাকা তিরিশ পিস, আপনার বিশ টাকা করে ছশো টাকা বিক্রি করবো।
আচ্ছা বিশ টাকা বিক্রি হবে, আপনারা কিনা কত? আচ্ছা
তো অনেক লাভ, মালগুলো অনেক চলে, এই ধরনের চলতেছে অনেক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
তাছাড়া ওই যে শীত আসতেছে আপনার, এই যে নাড়ু, এটা হলো তিলের নাড়ু, এটা হলো আপনার একশো টাকা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি, একশো টাকা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
তারপরে দেখেন হুম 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 একশো টাকা ওকে
মালটা দেড়শো আকারে লেখা আছে, হ্যাঁ দেড়শো আকারের মালটা অনেক ভালো।
আচ্ছা
তাছাড়াও আছে হলো আপনার এই যে, হ্যাঁ এই যে আপনার নারকেলের নাড়ু, বিভিন্ন কালার আছে, এটা রেট পড়বে হলো আপনার একশো টাকা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি।
হুম হুম
আপনি হ্যাঁ একশো পঞ্চাশ টাকা একশো তিরিশ টাকা করে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা
তাছাড়া হলো এই যে সন্দেশ আছে, সন্দেশ।
হুম হুম ভাই কার্টুন ধরে নিলে কি আরো কিছু কম পড়বে?
জি আপনি আসেন, আসলে একটা কথা বলার মাধ্যমে কম বেশ করে নেওয়া যায়, বুঝছেন।
হুম, ওকে, সম্ভব।
আসলে এই যে এটা আছে হলো আপনার সন্দেশ, এটা হলো সত্তর টাকা চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি।
হুম, আচ্ছা,
আপনি চল্লিশ পিস আছে, আপনি একশো টাকা করে দিয়ে দিতে পারলেন, এটা দুশো টাকা বিক্রি করবো।
তারপরে
তাছাড়া এই যে বয়মেরটা আছে তাজের ভিতরে জরি, জরির ভিতরে আছে, এটা হলো আপনার আশি টাকা চল্লিশ পিস।
হুম হুম হুম, আচ্ছা,
বয়মটা খুব সুন্দর, এটা চল্লিশ পিস আশি টাকা, নাটোরের কাঁচাগোল্লা আর কি। এটা পড়বো হইলো আপনার দুশো টাকা বিক্রি হয়। আরো আছে হইলো আপনার এই যে এটা হলো কোন আছে, কোন এটা হলো আপনার আশি টাকা, চোদ্দ পিস একশো চল্লিশ টাকা বিক্রি।
তারপরে দেখেন। হুম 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 হুম,
খুচরা আপনার একশো টাকা একশো বিশ টাকাটা দিয়ে দিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়াও আছে আপনার এই যে চকচক পাঁচ টাকা চকচক বিএসটিআই করা আছে, সিল সহকার ডেট শুদ্ধ দেখা যায় দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে।
হুম,
এর ভিতরে সমস্যা হলে অবশ্যই আপনি রিটার্ন নিবে। এটা রেট পড়বে হলো দুইশত আপনার বিশ টাকা, দুশো বিশ টাকা আপনার পরে একশো পিস পাঁচশো টাকা বিক্রি, আপনি তিনশো টাকা করে অনায়াসে দিতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই যে নতুন আসছে আপনার কিং জয়, এই যে কিং জয় দশ টাকার মাল, এগুলো আরো নতুন আসছে।
হুম হুম,
এটা পড়বে হলো আপনার দুশো পঞ্চান্ন টাকা, হ্যাঁ দুশো পঞ্চান্ন টাকা পাঁচচল্লিশ পিস, দশ টাকা করে আপনি সাড়ে চারশো টাকা বিক্রি করবো। আপনি তিনশো টাকা করে পাইকারি দিয়ে দেবেন। এগুলো আপনার যে কোনো দোকানে অনায়াসে চলে, বুঝছেন।
ওকে, ঠিক আছে।
এই যে আরো খেলনা আছে আপনার, এই যে সাইকেল খেলনা, এটা পড়বে হলো একশো পঁচিশ টাকা তিরিশ পিস, তিনশো টাকা বিক্রি, দশ টাকা করে একশো পঁচিশ টাকা কিনা পড়ে আপনার তিনশো টাকা বিক্রি করে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে
হ্যাঁ আরো আছে হলো যেমন এই যে খেলনাগুলা, এটা একশো পনেরো টাকা, একটা চরকি পাইবো, এটা খাবার পাইবো বাচ্চাদের, বিভিন্ন জাতের খাবার একশো পনেরো টাকা চল্লিশ পিস দুশো টাকা বিক্রি হয়।
হুম হুম, তারপরে
আপনার এই যে ললিপপ আছে, এসব এসব ললিপপ আছে, বিভিন্ন জাতের ললিপপ, এগুলো হলো একশো তিরিশ টাকা।
ওকে পেয়ে যাবে। এই আইটেম মধ্যে মনে হচ্ছে ভাই।
হ্যাঁ এগুলো নতুন, এগুলো দুধ দুধ পেচ্ছে হয় আর কি মানুষের। জি এগুলো নতুন আইটেম। এই যে খেলনা আরো আইটেম, আরো খেলনা টোকায় বাচ্চাদের খেলনা আইটেম টোকায়, এই যে এগুলো হলো আপনার একশো পাঁচ টাকা চল্লিশ পিস, একটা বাসি খাবার আর একটা খেলনা, চল্লিশ পিস একশো পাঁচ টাকা, দুশো টাকা বিক্রি উঠবো।
তারপরে হুম হুম, ওকে ভাই,
হুম তাছাড়া এদিকে আরো অনেক আইটেম আছে আপনার।
দেখেন ভাই, একটা একটা দেখেন খেলনা আইটেম।
জি এই যে এটা হলো যে ফেলাই খেলনা আইটেম, ফেলাই একটা সন্দেশ ফ্রি, এগুলো পড়বে হলো একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা আপনার হলো এখানে বিশ পিস, পনেরো টাকা করে বিক্রি করে।
আচ্ছা
এগুলো একটা প্রাইস দামে তো পঞ্চাশ টাকা বিক্রি করে বলাবেন। জি চা পাতা আছে দশ টাকা চা পাতা, এটা হলো পঁচানব্বই টাকা চব্বিশ পিস, দশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি করবো।
আচ্ছা, হুম, ওকে
পাঁচ টাকার আছে আপনার, দশ টাকার কাছে, আবার তিরিশ টাকার আছে। হ্যাঁ এই যে আপনার শনপাপড়ি আছে শীতের, শনপাপড়ির দাম হইলো আপনার, এটার দাম হলো পঁচানব্বই টাকা, পলি পাতানো চল্লিশ পিস থাকে দুশো টাকা বিক্রি হয়।
ওকে, তারপরে হুম হুম হুম, ওকে, ঠিক আছে।
হুম আরো আছে আপনার এই যে পিডি ক্যাপ, পিডি ক্যাপ এগুলো হলো একশো টাকা পঞ্চাশ পিস, আড়াইশো টাকা খুচরা বিক্রি হয়, আপনি দিয়ে দিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম, আচ্ছা, তেঁতুল আচার ভাই।
প্রাণের জি তেঁতুল আচার, এই যে এগুলো আছে চল্লিশ পিসের তেঁতুল আচার, হ্যাঁ এটা হলো একশো টাকা বয়ম, চল্লিশ পিস আছে দুশো টাকা বিক্রি, আপনি দেড়শো টাকা করে অনায়াসে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, ওকে,
আরো অনেক আইটেম আছে, এই যে চাটনি আইটেম, এটা হলো আমের চাটনি, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা চব্বিশ পিস, দুশো চল্লিশ টাকা বিক্রি, একশো বিশ টাকা বিক্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার ষাট, আপনি পঁয়ষট্টি টাকা কিনে একশো বিশ টাকা বিক্রি, আবার আশি টাকা নব্বই টাকা করে দিয়ে দিতে পারবেন।
ওকে।
এটার মধ্যে কয়েক জাতের আছে, এটা আছে জি জি, এখানে এটা আছে, আবার তেঁতুল চাটনি আছে, বুঝছেন, তেঁতুল চাটনি আছে, এটা আছে আম আছে, আবার প্রাণের ফুড ফিল আছে, এক্সেল আছে, স্যান্ডারফুড আছে।
শুধু পাইকারি ভাই, এখানে নেওয়ার জন্য ফোন দিবেন। হুম আচ্ছা, পানের কোম্পানি মাল পাওয়া যাবে?
জি জি জি, অনেক অনেক পাওয়া যায় প্রাণের ফুড।
ওকে, আচ্ছা, ওকে,
এটা আছে আপনার পঁচানব্বই টাকা ফুড ফিল, এটা বিক্রি উঠবে একশো পঞ্চাশ টাকা, আপনি একশো টাকা একশো বিশ টাকা করে দিয়ে দিতে পারবেন পাইকারি।
আচ্ছা, তারপরে এগুলো ভাই দেখেন।
এই যে চাটনি, এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা চব্বিশ পিস, একশো বিশ টাকা বিক্রি, হ্যাঁ পাঁচ টাকা করে বিক্রি হয়।
হুম হুম ওকে,
এই যে আবার এইসব চাটনি আছে, বেলুন ফ্রি পাওয়া যায়, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা চব্বিশ পিস, পাঁচ টাকা করে একশো বিশ টাকা বিক্রি, একটা বেলুন ফ্রি আছে সাথে।
আচ্ছা, ওকে, তারপরে হুম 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 বলেন তো ভাই।
জি, আরো আছে যে পানের ললিপপ, বাসি ললিপপ, পানের বাসি ললিপপ, এটা হলো তিনশো পাঁচচল্লিশ টাকা একশো পিস, বাসি বাজে পাঁচশো টাকা বিক্রি, আপনি হলো চারশো টাকা সাড়ে চারশো টাকা করে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে,
এছাড়া আরো কম দামগুলো আছে, যে তিনশো দশ টাকা একশো পিস, আপনি হলো পাঁচশো টাকা বিক্রি হয়।
হুম, আচ্ছা, হুম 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 ওকে,
এই যে জান্নাত কোম্পানির এগুলো আছে আচার, এগুলো হলো আপনার একশো সত্তর টাকা ষাট পিস, তিনশো টাকা বিক্রি।
হুম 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 হুম
বিভিন্ন পদের ফ্লেভারের আছে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে হুম
এই যে এগুলো নতুন চলতেছে, এগুলো দুধ, দুধ এগুলো রেট পড়বে হলো আপনার, হ্যাঁ এগুলো রেট পড়বে একশো দশ টাকা, একশো দশ টাকা ষাট পিস, তিনশো টাকা বিক্রি।
একশো দশ।
জি জি, এগুলো হলো ললিপপ, ললিপপ এগুলো ললিপপ, এটা পড়বে হলো একশো চল্লিশ টাকা ষাট পিস, তিনশো টাকা বিক্রি।
বল দেখান দেখান। আচ্ছা, হুম, ওকে,
এই যে বিদ্যুৎ কালো নিমের মাজন আছে, এগুলো হলো মাত্র সত্তর টাকা ডজন, খুচরা বিক্রি হচ্ছে বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ অনেক লাভ, এগুলো অনেক লাভবান আইটেম।
হুম হুম হুম
এই যে আমাদের কাছে এই যে ন্যাপথালিন কাপড় বলে আর কি, ন্যাপথালিন বলে, এগুলো বিশ টাকা করে বিক্রি করে আপনি কিনা পরে হলো দুশো বিশ টাকা বান্ডিল, চব্বিশ পিস আছে, বিশ টাকা করে চারশো আশি টাকা বিক্রি করবো।
ওকে,
তাছাড়াও দশ টাকার মাল আছে, এগুলো একশো বিশ টাকা, আপনি কিনা পরে পাঁচ টাকা দশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি হবে।
হুম হুম আচ্ছা, বিক্রি হবে। আচ্ছা আচ্ছা,
আরো আছে যেমন এই যে হজমি, হজমি এগুলো তিরিশ টাকা বক্স, একশো টাকা বিক্রি।
হুম হুম আচ্ছা, ওকে,
হ্যাঁ পাইকারি। আপনার এই যে লাভ, লাভ লাভ আছে, লাভ লাভ লিচু, এটা রেট পড়বে হলো আপনার একশো পনেরো টাকা, দুই টাকা করে দুশো টাকা বিক্রি হয়।
হুম হুম ওকে।
হ্যাঁ দুশো টাকা দুই টাকা করে দুশো টাকা বিক্রি হয়। আপনার এই যে এগুলো কালারফুলও আছে।
এগুলো এগুলো দেখতে পাচ্ছি বেশি নিচ্ছে আপনার কাছে বর্তমানে, এগুলো রানিং চলতেছে।
জি জি জি, আলহামদুলিল্লাহ এগুলো অনেক চলতেছে মার্কেটে।
আচ্ছা
এটা রেট পড়বে হলো একশো পঞ্চান্ন টাকা, দশ টাকা করে যে কোনো দোকানে এগুলো আপনি অনায়াসে চলে।
আচ্ছা,
হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা আপনার তিরিশ পিস, দশ টাকা করে তিনশো টাকা বিক্রি হবে।
হুম আচ্ছা, এই কালারিং গুলো ভাই?
জি জি, কালার এটা হলো প্রজাপতি জেলি, এটা হলো সাতশো দশ টাকা কার্টন, এটা পরে একশো বিশ টাকা পরে দুশো চল্লিশ টাকা দশ টাকা করে বিক্রি হবে।
হুম হুম আচ্ছা, ওকে, বিলেট পানের পানের বাবল গাম পাওয়া যাবে।
প্রাণের যে প্রাণের প্রাণের বাবল গ্রাম, এটা হলো একশো পঞ্চাশ টাকা একশো আশি পিস, একশো আশি টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া হলে যে ম্যাটার ইয়া সার ব্লেড, সার ব্লেড পড়বে হলো আপনার তিনশো পনেরো টাকা, আপনি বিক্রি উঠবো পাঁচশো টাকা পাঁচ টাকা পাঁচ টাকা করে।
আপনার
জি, এই যে ম্যাটাডোর ব্লেড আছে, ক্লাসিক ব্লেড, এটা হলো দুশো দশ টাকা, আপনি এটা বিক্রি করবো চার টাকা করে চারশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, ওই খেলনা জাতীয় আইটেম কেমন আছে আপনার কাছে?
জি জি, আমাদের কাছে খেলনা জাতীয় আছে, খাবারের সাথে এগুলা অনেক চলে, যেগুলো দেশ গ্রাম যে কোনো দোকানে আপনি এগুলো নিয়ে বিক্রি করতে পারেন।
খেলনা জাতীয় আইটেম? হুম
এই যে মোবাইল, এটা হলো আপনার মাত্র পড়বো পঁচানব্বই টাকা, চল্লিশ পিস আছে, আপনি এখানে দুশো টাকা বিক্রি হবে।
হুম হুম আচ্ছা, বস্তা বস্তা নাকি ভাই?
হুম, আরো জি বস্তা পিস হলো দাঁতের মাজন, এই যে দাঁতের মাজন কম দামিগুলো আর কি, এগুলো হলো মাত্র পাঁচচল্লিশ টাকা, আপনি দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম ওসাকা টেপও পাওয়া যাবে?
জি জি, ওসাকা টেপ আছে।
বলেন তো, ভালো মানের পাওয়া যাবে নাকি ভাই?
জি জি, ভালো মান আছে, ভালোটা এর থেকে ভালো আছে আবার একশো বাষট্টি টাকা, আর এটা হলো একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
কয়েক ডাসের আছে, আপনি আসলে অবশ্যই আমরা দেখাইয়া দিব।
আচ্ছা আচ্ছা, মাজনি সম্পর্কে ধারণা দেন।
মাজনি আছে বিভিন্ন বাজারে, এই যে পানি টেপ, যেমন এগুলো হলো পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
হুম হুম। আচ্ছা
আরো ছোট সাইজের আছে পাঁচ টাকা দশ টাকা ছোট সাইজের দেওয়া যাবে।
আচ্ছা, বিরাশি কেমন ব্যবসার সুযোগ আছে বলেন তো ভাই?
জি জি, ব্রাশটি অনেক সুবিধা, যেমন এই যে ম্যাটাডোরের একটা ব্রাশ একশো পাঁচ টাকা কিনা, মাত্র আট টাকা কিনা পড়ে আপনার, খুচরা বিশে তিরিশ টাকা বিক্রি করে, বিশ তিরিশ টাকা বিক্রি করে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এটা বিশ টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, তারপরে সালে এইটা এগুলো।
এগুলো হলো একশো পঁয়ষট্টি, একটা মামপট আপনার তেরো টাকা পড়ে, বিক্রি করে তিরিশ টাকা করে দুশো চল্লিশ।
হুম, আচ্ছা, এগুলো।
হ্যাঁ, এই বিভিন্ন জাতের চায়না আইটেম আছে, যেমন এটা দুশো বিশ টাকা, আঠারো টাকা পড়ে, চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি করে এগুলো।
আচ্ছা
জি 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 জি, ওরাল পেস একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা বারো পিস।
আচ্ছা, আবার দেখছি উড়াল ফেসটা, এগুলো ভালো চলে। হুম হুম হুম। ভাই অনেকে অনেকে আমাকে জসিম ভাই কমেন্ট করছে, রবিউল ভাই এই যে মানে ফুটপাতে ব্যবসা যারা করে না, দুধ বিরাশি একসাথে বিক্রি, এটা কি পাওয়া যায়?
জি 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 জি, না আচ্ছা আচ্ছা, আসলে অবশ্যই দেওয়া যাবে, আসলে দেওয়া যাবে আসলে।
দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। কটন বাট ভাই।
জি, কটন বার এই যে চায়নাগুলো আছে ভালোর মধ্যে, এগুলো হলো একশো টাকা বারো পিস, পনেরো টাকা বিশ টাকা করে বিক্রি করে, আমরা আট টাকা কিনা পড়ো।
হুম, ওকে।
তাছাড়া যে দাম, এটার বেবি বেবিটা আছে, এটা পাঁচচল্লিশ টাকা, দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি করবো।
হুম,
পাঁচ টাকার তো আছে যে বাইশ টাকা। হ্যাঁ, আপনার মালের বিভিন্ন সাইজের উপরে যে মডেলের আছে, এগুলো সিটি গ্রুপের ললিপপ, হ্যাঁ, এটা হলো দুশো পঁয়ত্রিশ।
এগুলো। হুম হুম হুম।
আর অনেক ললিপপ আছে, ওই যে আপনার ওগুলো আছে কোকো কোকো কোম্পানির ললিপপ আছে।
আচ্ছা আচ্ছা, অনেক রয়েছে। বল রয়েছে ভাই, বল
জি জি, বল হলো আপনার একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডর্জন।
জি জি, একশো তিরিশ টাকা ডজন। আবার এই যে কার্টুন টেপ আছে বিভিন্ন সাইজের, এই যে কার্টুন টেপ পড়বে হইলে আপনার এটা হইলে আপনার নব্বই টাকা ডজন পড়ে, বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আরো সাইজ আছে বিভিন্ন, অনেক সাইজ আছে।
কার্ড, আলফা কার্ড।
যে আলফা টাট হলো আপনার দুশো আশি টাকা পড়বো, দুশো আশি টাকা বান্ডিল।
হুম হুম হুম।
হ্যাঁ, আর হলো থ্রি জি গ্যাস লাইট আছে।
বর্তমানে এগুলো তো উঠানামা করে না ভাই, দামটা উঠানামা করে।
জি জি, যেগুলা রেট অনেক উঠানামা করে, যে ছয়শো পঁয়ত্রিশ টাকা শ, ছয় টাকা পঁয়ত্রিশ পয়সা।
আপনার একটা আইডিয়া দিন, বর্তমান রেটটা কেমন? ছয়শো। আচ্ছা ভাই, তেঁতুলের চাটনি
যে এগুলো তো আপনি দেখাইছি ভিডিওতে প্রথমে, এটা হলো ষাট টাকা, ষাট টাকা, একশো বিশ টাকা।
আর বড়ই বড়ই আচার, এটা দেখেছেন ষাট টাকা। এরকম বস্তা বস্তা মাল রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করুন।
জি,
এটা কি চলতেছে কেমন ভাই এটা?
এটা হলো একশো পনেরো টাকা চল্লিশ পিস, একটা প্লেট ফ্রি, দুশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তো বন্ধুরা যারা মালামাল নিতে চান, ভাইয়ের দোকানে কিন্তু এরকম অনেক মালামাল রয়েছে যেগুলো দেখাতে পারে না, যেমন এগুলো ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন।
জি জি, হুম
এগুলো কত করে পড়ে ভাই?
বা এগুলো হলো পঁয়ষট্টি টাকা তিরিশ পিস। বিভিন্ন এটা হলো ম্যাজিক বল, পানিতে ভিজালে বল হয়, বুঝছেন?
আচ্ছা হুম
এটা আপনার একশো টাকা বিক্রি উঠবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
সো বন্ধুরা যারা মালামাল নিতে চান, ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কিন্তু জালাল স্টোর। ভাই বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন বলেন তো?
জি জি, আপনার আমাদের তো যেমন পাইকারি সিস্টেম, তো যত ভালোভাবে নেবেন তত ভালোভাবে পাবেন। আপনি যেমন আপনার পাঁচ হাজার টাকা আপনি পাইকারি সর্বনিম্ন আর কি আমরা দিই, কিন্তু এর থেকে ভালো আমরা পঞ্চাশ এক লাখ টাকা মাল নিলে আপনাদের জন্য সুবিধা হবে। এই যে কার্টন কার্টন নিলে।
আপনি মিনিমাম বিশ ত্রিশ হাজার নিলে আপনার কার্টুন খরচটা পোষাবে, পাঁচ হাজার নিলে যে খরচ আর একই খরচ পড়ে যায় আর কি ইনশাল্লাহ।
জি জি জি, পোষাবে পোষাবে, খরচ দিয়ে আপনি পোষাবে আর কি। জি জি জি
আমি দোকানের কার্ডটা দেখেছি, দোকানের কার্ডটা দেখে শেয়ার করে চলে আসবেন, পেয়ে যাবেন।
জি জি
কিন্তু জালাল স্টোর, এখানে যারা দেখতে পাচ্ছেন সবকিছু পাওয়া যাবে, বরং আরো বেশি কিছু পাওয়া যাবে।
জি জি, ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া আছে এখানে।
ব্যাংকের অ্যাকাউন্টও দেওয়া রয়েছে। আপনারা আবারও বলছি, অনেকে ভাই ভয় পায়, জসিম ভাই ভাই আমি বিশ হাজার আমাকে ফোন করে, জসিম ভাইয়ের কাছ থেকে মাল অর্ডার করেছি ভাই, টাকা আগে চাচ্ছে, আমি কি টাকা পাঠাবো?
জি জি জি
আমি তখন বলি ভাই ওনারা কন্ডিশনে সেল করা ভিডিও শুরুতেই বলে, এখন আপনি টাকা পাঠায় দেন, মাল যদি না পান তারপর আপনি জানান যে ভাই মাল।
জি জি ভাই, এখানে আমাদের একটা প্রতিষ্ঠান আছে, এটা কি বলবো, একটা একটা প্রতিষ্ঠান, এখানের মধ্যে আপনার আমাদের লাখ টাকা ইনভেস্ট করা থাকে, আর এখানের মধ্যে আমাদের একটা দোকানের সিকিউরিটি দেওয়া থাকে। এটা চাইলে আমরা আপনার বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে যাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অবশ্যই আপনাদের মাল আমাদের এই জায়গায় সিকিউরিটি দেওয়া থাকে, আমাদের একটা দোকান ভর্তি গোডাউন থাকে, স্টাফ থাকে, একটা সমিতিও আছে এখানে।
এখানে সমিতি আছে না, একটা সমিতি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চাইলে আমরা যে আপনার বিশ পঞ্চাশ হাজার টাকা নিয়ে এত বড় একটা ব্যবসা পালাইয়া যাবো, এরকম কোনো সিস্টেমটা নাই।
তবে আমি একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে ভাই হুসাইন জসিম ভাই, আমি রিকোয়েস্ট করবো আপনি দোকানে আসেন, যারা চেনেন না।
আছে, ভালো খারাপের মধ্যে থাকতে পারে, মানুষ বলতেই তো ভালো খারাপের মধ্যে। জি জি জি
আমি তো দেখতে পাচ্ছি আজকে প্রায় দশ বারের বেশি আপনি এইরকম লোক পাঠালেন যারা টাকা পাঠায়া দিয়েছে, মাল আপনি দিয়ে দিয়েছেন, তারা কিন্তু টাকা আপনাকে পাঠায় দিয়েছে।
জি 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 জি
তারা কারা টাকা পাঠাইছে? আপনি পুরাতন ব্যবসায়ী, পুরাতন ব্যবসায়ী না, ওনারা আপনাকে চেনে যারা।
এগুলো বিভিন্ন কাস্টমারে পাঠায়। জি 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 জি
এখন নতুন যারা ভিডিও দেখতেছেন, চাচ্ছেন যে আমি ব্যবসা শুরু করব, সেক্ষেত্রে ভাইরও রিকোয়েস্ট, আমারও রিকোয়েস্ট, আপনি দোকানে আসেন। এটা একটা পাইকারি মার্কেট, আপনি দোকানে আসলে পরে মার্কেট ঘুরে ঘুরে একটা আইডিয়া নিয়ে কেনাকাটা করতে পারবেন, ভাইয়ের দাম বেশি না কম এটা তো দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি
ভাই যারা আমার ভিডিও দেখে এসে বলবে ভাই রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি নতুন কিছু জানি না, ব্যবসা শিখতে চাই, তাদেরকে কি কি হেল্প করবেন বলেন তো?
আপনি আসেন, আসে বলেন, আমার ফোন দেন, আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দেন। আসলে কি করি রবিউল ভাইয়ের নাম বললে ওসব আপনি বুঝবেন, আসলে কি করি না করি আপনি আসলে বুঝবেন।
ইনশাল্লাহ সঠিক প্রোডাক্ট পাবেন সঠিকভাবে।
জি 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 ইনশাআল্লাহ। আপনি মুখে তো আমি অনেক কিছু বলতে পারি, কিন্তু কাজে বুঝবেন আপনি আমি কি করতে পারি, আপনি বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ জসিম জসিম ভাই একটা বিষয় কি, অনেকে আমি যে কমপ্লেন পাইছি আর কি, বিভিন্ন ভিডিও নিজে কমেন্ট, আমি তো সবার ভিডিওই করি, বলে যে ভাই ওনারা দেখায় মাল লেখার সময় প্রোডাক্টগুলো অন্য অন্য প্রোডাক্ট দিয়ে দেয়, বলেন চাইছি কাঠ আলফা দিতেছে ফালফা, কথার কথা, এরকম হয় কিনা তাই বলেন।
জি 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 না না, এভাবে হয় না। কিছু দোকানদার থাকতে পারে ভাই, হ্যাঁ অনেক ধরনের দোকানদার আছে আপনার করতে পারে, এগুলো তো মানুষ তো সব এক না।
হুম,
আপনি আসেন, আর মাঝে মাঝে যদি একটা মাল না থাকে ওই জন্য আমরা এর পরিবর্তে মালটা না রেখে দিয়ে এটা মাল পাঠাই দিই, হ্যাঁ ওটা বাদ দিয়ে দিই, অন্য মাল দিয়ে দিই, বা টাকা অন্য মাল দিয়ে দিই, এই সিস্টেম হইতে পারে।
অথবা ওটা বাদ দিয়ে দেন, টাকা কমায় দেন আর কি।
কিন্তু ওই যে মাল না দেওয়া, এটার জন্য দুই নম্বর দেওয়ার সিস্টেম নেই, বুঝছেন?
আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা ফোন দিবেন সকাল নয়টা থেকে রাত রাত নয়টা পর্যন্ত দোকান খোলা থাকে আর কি, সকাল রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে, শুক্রবার দোকান বন্ধ থাকে।
হ্যাঁ, আটটা পর্যন্ত। জি জি বন্ধ থাকে,
এখন অনেক সময় হয় কি যে আপনারা মাল মাল রেডি করেন সন্ধ্যার সময় বা আসরের সময়, সেই মাল তো রেডি করতে করতে আবার পরের দিন নাও যেতে পরশু দিন যাবে।
বন্ধ টাইমে ফোন। জি হ্যাঁ
এর জন্য চেষ্টা করবেন অনলাইন যারা মাল নেবেন দশটার ভিতরে মাল নেবেন, তাহলে তো ভাই
জি জি সকাল দশটার দিকে নিলে আমাদের ফ্রি থাকে, আমাদের ওই টাইমটা অর্ডার নেওয়ার হলো সব।
সব দেখা
আর বিকেল বেলা আমরা পাঠাই আর কি, বিকেলবেলা মাল আটটা পর্যন্ত আমরা মাল পাঠানো থাকে আর কি।
পাঠায় আর
এগুলা সকালবেলা আমরা জোগাড় করি মাল, বিকেলবেলা আমরা পাঠাই আর কি ভাই।
ইনশাআল্লাহ। ওকে জসিম ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, দোয়া করেন ভাই, আসসালামু আলাইকুম।